দুই হাজার বাইশশো টাকার ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু খুব সুন্দর লেজার কাট করা থাকছে, এই যে দেখছেন লেজার কাট করা। লাহোরিটা কিন্তু খুবই চিপ রেটে পেয়ে যাবেন আপনারা। দেখেন রাঙ্গুলিটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন, এই দেখেন দুইশো বিশ টাকার বনফুল জয়পুরি দিয়ে। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাতে সুবিধা হবে। ইন্ডিয়ান ফেব্রিক্সের একটা ড্রেস, এটা হলো প্রিন্টেড সালোয়ারের জমজম। এটা একটা নতুন এডিশন আমাদের। দেশীয় ভালো মানের কিছু যদি সেল করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের সেল করতে হবে। দেখেন ফ্রি সাইজ ওড়না, ফ্রি সাইজ সালোয়ার। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়নটার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অথবা ব্যবসা করছেন তাদের জন্য আজকে কিছু কালেকশন নিয়ে আসবে। আমাদের এই শোরুমে প্রায় দুইশো বিশ টাকা থেকে শুরু করে বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকার রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে। পুরো দোকান জুড়ে প্রচুর পরিমাণ অফারের থ্রি পিস এবং বেশ কিছু কালেকশনের থ্রি পিস পাবেন আপনারা। তো কথা না বেরিয়ে একটা একটা শুরু করতেছি, ঠিক আছে? প্রথমে শুরু করতেছি আমরা আচ্ছা প্রথমে শুরু করতেছি আমরা দুইশো বিশ টাকার বনফুল জয়পুরি দিয়ে। এটা মাইক্রো কাপড়ের একটা ফেব্রিক্সের একটা থ্রি পিস। এটা সুতি হবে না, বলা বাহুল্য এটা সুতি হবে না। প্যান্টের কাপড়টাও প্রিন্টের হবে, সোয়া দুই গজ সালোয়ার পাবেন এবং সাড়ে চার হাত ওড়না পাবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি এটা সুতি কাপড় হবে না, প্রতিটার পাঁচটা করে কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। আর এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি দেখতে অনেকটা এক মনে হলো, এটা হলো বনলতা জয়পুরি। এটা হলো বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে একটা থ্রি পিস, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন ফ্রি সাইজ বডি হবে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে এগুলো। আর এটা এক কালার সালোয়ার পাবেন, আর পুরো ওড়নাটা কিন্তু বাটারফ্লাই হবে এবং চতুর্দিকে পিকুরিং করা আছে, চতুর্দিকে ওড়না পিকুরিং করা থাকবে সাইড থেকে। আর এগুলো প্রতিটার পাঁচটা করে কালার থাকবে, অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আবারও বলছি যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, যেহেতু শীত সন্নিকটে তো একটা আইটেম খুবই ভালো চলে, যেটা হলো তাঁতের প্রোডাক্ট। দেখেন এই যে এটা আছে আরং তাঁত, মাত্র তিনশো তিরিশ টাকায়। দেখেন এটা হলো ফ্রি সাইজ সালোয়ার থাকবে আর বড় ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। একটু বন্ধ করো ফারহান ভাই, ঠিক আছে। আর এগুলো পাঁচ হাত বড় ওড়না থাকবে, নামাজি ওড়না। আর ধারাবাহিকভাবে দেখাচ্ছি আমরা ওয়ান বাই ওয়ান। যারা একটু সুতির মধ্যে কাজ করা থ্রি পিস চান, সিম্পল কাজের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা কিন্তু পুরো গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা সোয়া দুই গজ থাকবে। আর ওড়নাটা কিন্তু মোটামুটি বড় হবে আলহামদুলিল্লাহ, এবং দুই পাশে টার্সেল করা থাকবে। দেখেন খুবই বড় থাকবে, এই যে দুই পাশে টার্সেল থাকবে। এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকবে, আপনারা বেছে যে কটা কালার পছন্দ নিতে পারবেন। এই যে ঠিক এইভাবে কালার ডিজাইন থাকবে, এইভাবে দশটা করে কালার হয়, আপনারা যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবেন, যে কোনো পাঁচটা কালার বেছে নিতে পারবেন, ঠিক আছে। রেট থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর যারা প্রিন্টের মধ্যে একটু মোটামুটি ভালো চান এবং বড় সালোয়ার বড় ওড়না চান, তাদের জন্য চাচ্ছে জমজম সিলের যারা একটু মিনি জমজম বলেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর। দেখেন প্রতিটাই কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে। দেখেন খুব সুন্দর জমজম সুইস কটনের সিল দেওয়া থাকবে এগুলো প্রতিটাই। আর সালোয়ার থাকবে এগুলো সোয়া দুই গজ, আর ওড়নাটা থাকবে পুরোপুরি পাঁচ হাত। দেখেন এই যে বড় ওড়না থাকবে এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রতিটার চারটা করে কালার থাকবে, সেট করে নিতে হবে। আমাদের শোরুমের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস পাবেন এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন। এই যে ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন পুরোপুরি বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, প্রতিটাই কিন্তু জমজমের সিল থাকবে। আবারও বলে দিচ্ছি, জমজম সুইস কটনের সিল থাকবে। রেটও রিজনেবল, মাত্র চারশো আশি টাকায়। বর্তমানে কটনের মধ্যে খুব ট্রেন্ডি যেই আইটেমটা সেটা হলো কালামকারিটা। দেখেন কালামকারি কিন্তু এটাও কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে। অনেকে এটা কম দামি বা জমজম বলেও বিক্রি করে, জমজম সুইস, তবে এটা হলো কালামকারি। এটা রেট থাকছে এখন পাঁচশো টাকা রেট। দেখেন একবারে সুতির মধ্যে, যারা আড়াই গজ সালোয়ার চান, পাঁচ হাত ওড়না চান তাদের জন্য পিওর কটনের হবে। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি পাওয়া যায়, এক একজনের কোয়ালিটি এক এক রকম। তো আমাদের যেটা কোয়ালিটি, দুইটা রেঞ্জের কালামকারি হয় আমাদের, পাঁচশো এবং পাঁচশো ত্রিশ। দেখেন ফ্রি সাইজ ওড়না থাকবে, ফ্রি সাইজ বডি থাকবে। এগুলোর প্রতিটার চারটা করে কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। স্যাম্পল হিসেবে দুটো দেখাচ্ছি, পাঁচশো টাকা রেঞ্জের এবং পাঁচশো তিরিশ টাকা, দুইটাই থাকবে আজকে। দেখেন বড় সাইজের সালোয়ার, ফ্রি সাইজ ওড়না, ফ্রি সাইজ সালোয়ার, খুবই ইউনিক ডিজাইন। হয়তো এর আগে এসব ডিজাইন অ্যাভেলেবেল কেউ দেখায়নি। খুবই ইউনিক থাকবে ডিজাইনগুলো, খুব চমৎকার। দেখেন পুরোপুরি বড় পাঁচ হাত নামাজি ওড়না, বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। দেখেন এগুলো প্রতিটার কিন্তু এই যেভাবে সেট ওয়াইজ থাকবে। দেখেন প্রতিটার এরকম চারটা করে কালার থাকবে, এভাবে প্রতি কালার থেকে একটা করে এভাবে সেট করে নিতে হবে আপনাদের, কেমন। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে যা দেখছেন সবই পেটি পেটি মাল রাখা আছে আলহামদুলিল্লাহ। এখানে বুটিক্স থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে। আপনারা চাইলে একই শোরুমে ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন এটা একটু ভালো মানের কালামকারি, এটা কিন্তু পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে। এটা হলো ভিশনের কালামকারিটা। এটা দেখেন অ্যাম্বিশনের সিল থাকবে, এটা অ্যাম্বিশনের সিল থাকবে এবং এটা তুলনামূলকভাবে একটু কাপড় ভালো, এটা রেটও একটু বেশি। এটা রেট থাকছে পাঁচশো ত্রিশ টাকা। এটা সালোয়ারের কোয়ালিটি, বডির কোয়ালিটি এবং ওড়নার কোয়ালিটিটাও তুলনামূলকভাবে ভালো থাকবে। দেখেন কত সুন্দর, একেবারে বড় বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি স্যাম্পল হিসেবে দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর। আর এই যে ওড়না নিয়ে বা সালোয়ার নিয়ে যারা চিন্তিত থাকেন যে সালোয়ার কেমন হবে কটন কম দামি মালে, তো তাদের জন্য এই ধরনের সালোয়ারের প্রিন্টগুলো খুবই সুন্দর থাকবে এবং সালোয়ারের কাপড় খুবই ভালো মানের থাকবে। নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন বা যারা বেচবে সুনামের সাথে বেচতে পারবে ইনশাআল্লাহ। আরেকটা আইটেম আমাদের হয় জয়পুরি মামা কটন, এটা কিন্তু ক্যাটালগ সহ থাকবে, আপনাদের বেচতে সুবিধা হবে। জয়পুরি মামা কটনের অনেক ধরনের ভেরিয়েশন পাওয়া যায় আমাদের মার্কেটে। আমাদের যেটা কোয়ালিটি সেটা হলো আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, দেখেন ফ্রি সাইজ, এবং এটা কটনের কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে। আর ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটাও খুব পাকা আড়াই গজ থাকবে এবং কোয়ালিটিও খুব ভালো থাকবে। আর জয়পুরি কিন্তু সাধারণত যেটা সোয়া দুই গজ সালোয়ার সোয়া দুই গজ ওড়না ওটা একটু কম থাকে রেটে, তো এটা পুরোপুরি পাকা আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন। রেটও রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি অনেক, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। যারা এসি কটন ফেব্রিক্সের উপরে একটু বুটিক্সের মধ্যে কম রেঞ্জে চান তাদের জন্য গ্লাস ওয়ার্ক করা একটা থ্রি পিস, এটা হলো আরং বুটিক্স। দেখেন গলায় খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং প্যানেলও গ্লাস ওয়ার্ক থাকবে, স্লিভ অ্যাটাচ করা থাকবে একই সাথে। আর ওড়নাটাও কিন্তু বিশাল বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন বড় ওড়না থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে প্রতিটাই। এগুলোর রেট থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, ওরা চাইলে এখান থেকে দেখে যেভাবে সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে ভিডিওটা একটু লেন্দি হতে যাচ্ছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে সুবিধা হয় পরবর্তী সময় ভিডিওটা যাতে কখনো হারিয়ে না যায়। আপনার এই পাশটায় শেয়ার বাটন আছে, আপনি চাইলে এখান দিয়ে শেয়ার করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আর এইটা হলো হাতে যেটা দেখছেন সেটা খুবই ইউনিক একটা ড্রেস, এটা হলো প্যাটেলস। দেখেন প্যাটেলস, প্যাটেলস লোনের মধ্যে দেখেন এটা কিন্তু সালোয়ার একসাথে অ্যাটাচ করা থাকবে, সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে। আর এটা খুবই সুন্দর হয় এই ধরনের থ্রি পিসগুলো, একটু ব্যতিক্রম হয় এবং এগুলো বেচার জন্য দোকানের ভাইলের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা আইটেম। আর এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার, সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটা ওড়নাতে খুবই সুন্দর থাকবে ওড়নাগুলো এবং পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট করে নিতে হবে। যারা সেট সেট নেবেন, মূলত পাইকার নিবেন, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই যে ডিজাইনটা খুবই সুন্দর থাকবে দেখেন। আর এই যে ওড়নাটা খুবই সুন্দর থাকবে, বড়। আর এই যে ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না, খুব সুন্দর। আচ্ছা তারপরে যে কোয়ালিটি, আচ্ছা প্যাটেল সেটের থাকবে পাঁচশো আশি টাকা। তারপরে যেটা কোয়ালিটি, যেটা হলো একটু অর্গানজার মধ্যে, যারা তোষরের মধ্যে একটু ভালো চান ফোর পিস টাইপের, তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন প্রোডাক্ট ব্যাপারে ফোর পিস নিয়ে তোষর নিয়ে নতুন করে কিছু বলছি না, যারা দীর্ঘদিন যাবত নেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কিন্তু বারো মাসে আইটেম বিক্রি করি। সবচেয়ে বড় কথা হলো এটা ফলসের কাপড় থাকবে এবং সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা, এবং ওড়না কিন্তু বড় থাকবে, সিকোয়েন্স থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এই ধরনের তোষর নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আরো কালার ডিজাইন আছে, আপনারা চাইলে বেশি বেছে নিতে পারবেন যেভাবে সুবিধা হয়।
আর ছয়শো পঞ্চাশ রেঞ্জের আরেকটা নতুন লাহোরি দেখাচ্ছি। এটা খুবই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, একেবারে খুবই সুন্দর থাকবে এবং লাহোরিটা কিন্তু খুবই চিপ রেটে পেয়ে যাবেন আপনারা। দেখেন পুরো বডিতে কিন্তু কটনের বডি হবে এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দর আড়ি করে গ্লাসের কাজ করা আছে এবং ডলারের কাজ করা থাকবে এবং প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে। আর স্যালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ থাকবে, এমন না যে সোয়া দুই গজ বা একটু স্যালোয়ারের মান খারাপ, এবং ওড়নাতেও কিন্তু কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর, দেখেন বডি এবং ওড়নায় দুপাশেই খুব সুন্দর কাজ করা থাকবে এবং একটু ভারী করে কাজ করা থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার ডিজাইন আছে, যে এখানে যদি লাহোরি দেখেন, এখানে একটা এক শুধু লাহোরির অনেকগুলো ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারবেন। আর এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনের শেষ নেই আলহামদুলিল্লাহ, অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন নামছে সামনে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ভালোভাবে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন চাইলে। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর থাকবে, ওড়নাতে কিন্তু কাজ থাকবে, খুবই সুন্দর কাজ থাকবে এবং খুবই ইউনিক ডিজাইন। রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। রাঙ্গুলির কিছুটা দাম কমেছে, রাঙ্গুলিটা এখন যারা নিচ্ছেন অনেকটা অফার প্রাইসে, রাঙ্গুলিটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন। এই দেখুন খুবই চমৎকার থাকছে এবং কালারগুলো খুবই ইউনিক এবং এখানে কিন্তু সাইডে হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, খুবই সুন্দর থাকবে। আর ওড়নাটা বড় দেখেন, ঠিক আছে। এই যে আচ্ছা, রাঙ্গুলি দেখাতে দেখাতে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনারা চাইলে বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। আপনাদের কোনো সময়ের সীমাবদ্ধতা নেই যে এই দুই মাসের মধ্যে করতে হবে বা তিন মাসের মধ্যে করতে হবে, এক বছরের মধ্যে আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এক বছর কি আজীবন এক্সচেঞ্জ অফার, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়না কিন্তু পুরোপুরি ডিজিটাল প্রিন্টেড থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, রাঙ্গুলির কিন্তু অনেক কালার ডিজাইন আছে এখানে, দেখে বেছে যে কটা পছন্দ আপনারা নিতে পারবেন চাইলে। মাঝখানে একটু বাটিক দেখিয়ে দেয়, যেহেতু গরমে খুব তুঙ্গে এখন বর্তমানে, তো বাটিকটা সবসময় চলে, বাটিকটা গরম আর শীত নেই, বারো মাসই বাটিকটা চলে আলহামদুলিল্লাহ। তো বর্তমানে আমাদের বাটিকের সব থেকে কম রেঞ্জের যে বাটিকটা সেটা হলো কোয়ালিটি ফুল, মাত্র তিনশো নব্বই টাকা। এটা জিন্স বাটিক, ঠিক আছে। জিন্স বাটিকের স্যালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, আর হাতার কাপড় তো যথারীতি বাটিক এক্সট্রা থাকবে। এটা মূলত দুই হাত পানার একটা বাটিক, আর বাটিকে কিন্তু ওড়নাটা বেশ বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, খুব সুন্দর জিন্স থাকবে, মাত্র পাঁচটা করে কালার থাকবে। দেখেন বাটিকের কিন্তু জিন্স বাটিকের অনেক কালার ডিজাইন আসছে এখানে, দেখেন অনেক কালার ডিজাইন আসছে, আজকেই ঢুকছে, যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন। এগুলো প্রতিটা পাঁচটা কালার সেট করে নিতে হবে। আর এটা হলো খুব সুন্দর একটা বাটিকের মধ্যে একটা ভেরিয়েশন, জিন্স বাটিকের মধ্যে দেখেন খুব সুন্দর কাজ করা থাকবে, বাটিকের মধ্যে আরি কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা, প্যানেলটা এবং খুবই সুন্দর থাকবে। আর এটাও কিন্তু যথারীতি সালোয়ারের কাপড়টা খুব ফ্রি সাইজ হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটাও কিন্তু এরকম ফ্রি সাইজ হবে বড়। এটা খুলে দেখালাম না, এটা ফ্রি সাইজ হবে। আপনারা সরাসরি দোকানে এসে নিবেন, সরাসরি দোকানে এসে নেওয়ার বিকল্প নাই। কেউ যদি না পারেন একান্তই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মোমবাটিকের একটা নতুন কিছু কালেকশন আসছে, মোমবাটিকের কালেকশনের মধ্যে থেকে একটা দেখাচ্ছি। মোমবাটিক কিন্তু বেক্সি অর্গেন্ডির মতোই ফেব্রিক্সটা হবে, অনেকটা খুবই ভালো মানের ফেব্রিক্সটা হবে। সালোয়ারটা অনেকটা এক কালার হয়, অনেকটা কালারিং হয়, আর প্রিন্টের হয়। আজকে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, মানে এটা দিয়েও চাইলে যে কেউ গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, খুবই চমৎকার। এবং এটা কিন্তু ওড়না কিন্তু পানাও বড় থাকবে, আড়াই হাত পানার বড় ওড়না থাকবে। মোমবাটিক যেটা আমাদের রেট থাকছে মাত্র পাঁচ চারশো আশি টাকা। আর এখন যেটা দেখাচ্ছি দেখেন খুবই ইউনিক, দেখেন নতুন নতুন অনেক বেক্সি অর্গেন্ডির কালেকশন আসছে, যেগুলো সবই কিন্তু বেক্সি অর্গেন্ডি বাটিকের কালেকশন। অনেক ডিজাইন কালার আসছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারবেন। আর বেক্সি অর্গেন্ডি বাটিকের একটা বৈশিষ্ট্য হলো এটা আড়াই হাত পানার থাকে, বড় সাইজ। দেখেন যে কোনো মানুষের হবে এগুলো, যারা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন। কোয়ালিটি অনেক হয়, বাজারে কম দামে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু সবগুলো মান কিন্তু একরকম না। আড়াই গজ সালোয়ার পাবেন পাক্কা, আর হাতার কাপড়টা তো যথারীতি এক্সট্রা পাবেন। আর ওড়নাটা কিন্তু পাঁচ হাত পাবেন, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নার কোয়ালিটিটা কত সুন্দর, কত চমৎকার থাকবে। দেখেন খুব পুরো ডিজাইনটা দেখলে খুবই মনোমুগ্ধকর ডিজাইন এগুলো প্রত্যেকটা। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখে অনেকে বলে এটা নাকি আগুন বাটিক, খুবই চমৎকার থাকবে ডিজাইন, অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন। সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা তো যথারীতি এক্সট্রা থাকবেই। আর ওড়নাটা দেখেন, কথা হলো খুব ইউনিক, পুরো ওড়নাটা দেখলে দেখা যায় একেবারে খুবই মনোমুগ্ধকর ডিজাইন, খুবই চমৎকার থাকবে। রেট একই রেটে থাকছে মাত্র পাঁচশো আশি টাকায় বেক্সি অর্গেন্ডি বাটিক। এই যে একটা রিপিট ডিজাইন দেখাচ্ছি, এটা এর আগেও সেল হয়েছে, বাট আপনাদের চাহিদার ভিত্তিতে এটা আবার স্টকে করা হয়েছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, একটা ইউনিক ডিজাইন, খুবই চমৎকার থাকবে। এই স্লিভের কাপড় তো যথারীতি এক্সট্রা পেয়েই যাচ্ছেন। হাতার এই যে সালোয়ারের কাপড়টা এটা প্রিন্টের হবে, আর হাতার কাপড়টা তো এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না, বড় ওড়না থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। ঠিক আছে, এটার রেটও থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। মাঝখানে একটা খুব সুন্দর একটা আইটেম এসেছে, যেটা একটু অল্প রিজনে, যারা এই আড়ংয়ের মধ্যে একটু কম রেঞ্জে চান তাদের জন্য এটা মাত্র সাতশো টাকা রেঞ্জে। দেখেন ইউনিক টাইপের একটা ড্রেস, সাতশো টাকা রেঞ্জে এটা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা কিন্তু এক কালার, এটা আড়ংয়ের মতোই অনেকটা, কিন্তু এটা কোয়ালিটির দিক থেকে একটু তুলনামূলক আড়ং থেকে একটুটা উইক। আর এটা ওড়নাটা কিন্তু কোটা ওড়না, চতুর্দিকে পাইপিং করা থাকবে। হ্যাঁ দেখেন ওড়না কিন্তু বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে কিন্তু ভারী উডেন টার্সেল থাকবে, পাইপিং করা থাকবে এবং উডেন টার্সেল থাকবে। রেট থাকছে এটা সাতশো টাকা। আর আরেকটা কোয়ালিটি যেটা দেখাচ্ছি, এটা হলো একটু সুপার প্রিমিয়াম আড়ংয়ের কোয়ালিটি। যারা আড়ংটা নেন আমাদের থেকে সবসময়, তারা এটা নিয়ে থাকেন আমাদের। দেখেন আমাদের আড়ং কিন্তু বাটিকের মধ্যে এটাই সর্বোচ্চ মান, যেটা সব থেকে ভালো বাটিকের মধ্যে। সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে, আর হাতার কাপড়টা এক্সট্রা, আর ওড়নাটা কিন্তু এই দেখেন কোটা ওড়না থাকছে, দেখেন হাফ শেডের থাকবে, এবং ওড়নাটা থাকবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে একই সাথে। খুব সুন্দর চতুর্দিকে পাইপিং করে টার্সেল দেওয়া থাকবে। রেট থাকছে আটশো টাকা। ঠিক আছে, মাঝখানে একটু বুটিক্সের আইটেম দেখাই, একেবারে একটু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স। এগুলো কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন এবং আজকে এসেছে এই ডিজাইনগুলো, এগুলো নতুন প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো দেখেন খুবই চমৎকার থাকবে। এই বুটিক্সটার রেট মাত্র মাত্র বলে দিচ্ছি রেটটা মাত্র ছয়শো আশি টাকা। দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, এগুলো কিন্তু এসি কটনের বডি হবে এবং ফুল স্লিভ হবে এবং যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে। দেখেন অনেক বড় ফ্রি সাইজ, সালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু একেবারে পুরো বডিতে নিখুঁত কাজ করা থাকবে এবং এটা খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। দেখেন ওড়নাটাও কিন্তু বড়, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এগুলো কিন্তু সেট থাকে, তিনটা চারটা করে সেট থাকে, আপনাদের সেট ধরে নিতে হবে। আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যাতে সুবিধা হয়, ঠিক আছে? এগুলো প্রতিটা কিন্তু ওয়ান বাই ওয়ান ক্যাটালগ পাবেন আপনারা। হ্যাঁ দেখেন ক্যাটালগ আপনাদের বেচতে সুবিধা হবে, প্রতিটা ক্যাটালগ থাকবে এবং খুবই চমৎকার এবং পিওর কটনের উপরে হবে এগুলো। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাতে সুবিধা হবে, ঠিক আছে? ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে এবং খুবই ইউনিক থাকবে। দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, দেখেন খুবই চমৎকার থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো আশি টাকা। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন একটা গলা করা ডিজাইন, এই যে এই ডিজাইনটাও খুবই ইউনিক। এই ডিজাইনটার রেট থাকছে মাত্র সাতশো টাকা। দেখেন খুব চমৎকার গলা করে বিন সাইজ স্টাইলে থাকবে এবং হাতার কাপড়টা তো যথারীতি এক্সট্রা থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কত সুন্দর থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না, এই যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, খুব চমৎকার থাকছে। ডিজাইন দেখাচ্ছি এগুলো, বাকি আমি কয়েকটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। দেখেন আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফার বারো মাস খোলা আছে, তো এখন দেরি না করে আমাদের এখনই অর্ডার করে ফেলুন। এই দেখেন এটা খুব সুন্দর গলায় একটা লেস ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কাজ, এবং প্যানেলও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এটা কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস। দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশনটা কত সুন্দর, দুর্দান্ত কালার কম্বিনেশন নিয়ে এই মালটা খুবই চমৎকার। এই যে দেখেন খুবই চমৎকার থাকছে। রেট, এটা রেট থাকছে ছয়শো আশি টাকা। আর হাতে যেটা দেখছেন এটা হলো সমান তালে ওড়নাও কাজ করা একটা থ্রি পিস। দেখেন ফুল স্লিভ হবে, এগুলো কিন্তু বড় সাইজের, একবার আড়াই হাত পানার। এটা কিন্তু ওড়নাতেও কাজ থাকবে। দেখেন দেখেন কালার কোয়ালিটি এবং মালের গ্লেজ অনেক সুন্দর থাকবে এগুলো। আর এটার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, যেটা ওড়নায় কাজ করা থাকবে এটা রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকায় একটা কাজ করা ড্রেস, খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার, খুবই সুন্দর। রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন জমজমের কিছু কালেকশন দেখাবো, জমজমের চারটা ভেরিয়েশন দেখাবো আজকে। জমজমের ভেরিয়েশনটা হলো এই দেখেন, খুবই চমৎকার। দেখেন জমজমটা, এই যে এটা হলো জমজমের আছে চারটা ভেরিয়েশন দেখাবো, ছয়শো আশি, সাতশো পঞ্চাশ, আটশো, তিনটা, আরেকটা সালোয়ার প্রিন্ট, ওটাও আটশো। দেখেন এই যে হাতে যেটা দেখছেন এটাও কিন্তু একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির সুপার জমজম বলি আমরা। ফ্রি সাইজ সালোয়ার পাবেন এবং ফ্রি সাইজ ওড়না পাবেন, এবং ছয়শো আশি টাকার মান অনুযায়ী সালোয়ার কাপড় যথেষ্ট ভালো এটা। আর এগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন এই যে কয়েকটা কোয়ালিটি দেখাবো। এই যে জমজমের একটা কোয়ালিটি, এই যে জমজমের আরেকটা কোয়ালিটি। আমি শুধু বডিটা খুলে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। এই যে জমজমের আরেকটা কোয়ালিটি, সুপার জমজমের অনেকগুলো কোয়ালিটি আছে, আমি দুইটা শুধু দেখালাম। দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার থাকবে, ফ্রি সাইজ ওড়না থাকবে, রেট থাকবে ছয়শো আশি টাকা। সুপার জমজমের আরো অনেক কালার ডিজাইন আছে এটার পেছনে, আরো দেখে নিতে পারবেন, অনেক ধরনের কালার ডিজাইন আছে। আর আমাদের মাঝারি রেটের যে জমজমটা, মাঝারি রেঞ্জের আমরা বলি জমজম বি গ্রেডের জমজম, এটা এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। বি গ্রেডের জমজমের অনেক সুন্দর সুন্দর কালার আসছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে স্যালোয়ারের কাপড়টা কিন্তু পাকা আড়াই গজ থাকবে। আর এই জমজমটা খুবই চমৎকার, দেখেন এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, দেখেন অসাধারণ কালার কম্বিনেশনে বি গ্রেডের কিছু জমজম খুবই চমৎকার থাকবে এই ডিজাইন বি গ্রেডের জমজমগুলো। আর আমাদের বি গ্রেডের জমজম অনেকের এ গ্রেডের জমজমের মতোই। আসলে কারো কাছে যদি তিনটা কোয়ালিটি থাকে, একটাকে এ গ্রেড বলে, একটা বি গ্রেড বলে, একটা সি গ্রেড বলে, কিন্তু কারোটাই যে খারাপ বা কারোটাই তা না। আমাদের বি গ্রেডের জমজমের মানটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ, এবং খুবই এগুলো এ গ্রেডের মতোই অনেকটা। ঠিক আছে, সালোয়ার থাকবে খুবই সুন্দর, খুবই বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন এই যে খুবই চমৎকার কোয়ালিটি থাকবে। বি গ্রেডের জমজমের রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার সুপার প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু কাপড়টা কেউ হাতে না ধরলে বুঝতে পারবে না যে আসলে কেমন এটা। আর এটা কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে। ডিজাইন দেখতে একই রকম লাগে, অনেক সময় বি গ্রেডেরটাও সুন্দর লাগে, কিন্তু এটা ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ, same to same Pakistani quality three পিসের মতো এটা। দেখেন এই যে দেখেন খুবই চমৎকার থাকবে, ডিজাইনগুলো অনেক সুন্দর থাকবে, অনেক ট্রেন্ডি থাকবে। আর আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি। আপনারা জমজম যে কোনো জমজম দুইটা চারটা যেটা সুবিধা হয়, যে কোনো যে পরিমাণ কোয়ান্টিটি হয় আপনারা জমজম সুবিধা মতো নিতে পারবেন। ঠিক আছে, ডিজাইনগুলো দেখাচ্ছি, খুব চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে। এ গ্রেডের জমজম মানেই রিপেয়ার করা সালোয়ার, এটা মনে রাখবেন সবসময়। এ গ্রেডের জমজম মানেই রিপেয়ার করা সালোয়ার। খুবই চমৎকার। আর ওড়নাটা বড় থাকবে, এই দেখেন বড় পাঁচ হাত নামাজি ওড়না। ঠিক আছে, খুবই চমৎকার থাকবে এগুলো ডিজাইন। এটা রেট থাকছে আটশো টাকা। এই গ্রেডের জমজমের আরো ডিজাইন কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন যেভাবে সুবিধা।
এই যে, আর ও এই যে আরেকটা যেটা দেখাচ্ছি, এটা হাতে যেটা দেখছেন এটা এক ফুলের মধ্যে খুবই অসাধারণ। এখান থেকে এখন স্ক্রিনশট দিয়ে নেন। এটা হলো প্রিন্টের সালোয়ারের জমজম, এটা একটা নতুন এডিশন আমাদের। প্রিন্টের সালোয়ারটা কিন্তু অ্যাভেলেবেল না জমজমে, কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রিন্টের জমজমগুলো। খুবই সুন্দর সালোয়ারটা কিন্তু প্রিন্টের থাকবে, খুবই একটু ব্যতিক্রম, যারা একটু ব্যতিক্রম কিছু সেল করতে চান তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট। আর এই যে ওড়নাটা দেখেন, পুরোপুরি বড় পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন এক ফুলের মধ্যে। এটার মধ্যে অনেক কালার ডিজাইন, অনেক ভেরিয়েশন পাবেন। আপনারা সরাসরি দোকানে এসে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে আছেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নয়শো পঞ্চাশ টাকার বিবেক আলী, এবং দেশীয় ভালো মানের যদি কিছু সেল করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো আপনার নিতে হবে, ঠিক আছে। দাম একটু বেশি হলেও মান একটু ভালো, প্রত্যেকটা বিবেকের সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। সালোয়ারটা পাকা আড়াই গজ পাবেন, ওই যে সোয়া দুই গজ বা একটু নিম্নমানের কাপড় এরকম না, ভালো মানের কাপড়। দাম দিয়ে যদি নেন, ইসলামপুর হলো কোয়ালিটির দাম। ইসলামপুরে সব প্রত্যেকটা প্রোডাক্ট মানসম্মত হয় এবং দামের দিক থেকেও একটু বেশি হয়, কিন্তু মানসম্মত। বিবেক বিবেক আরির অনেক ডিজাইন পাবেন অ্যাভেলেবেল, তো আপনারা চাইলে দোকানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। আমি স্যাম্পল স্বরূপ একটা দেখালাম। এই যে এইটা সেম একই ফেব্রিক্সের উপরে এটা সিকোয়েন্সের কাজ করে, এটা হলো বিবেক আরি। এটার দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু সাইডে খুব সুন্দর করে ক্যাটালগ করা থাকবে। আর স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ হবে, প্রত্যেকটা ওড়না এগুলো আড়াই গজ হয় আমাদের, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না আড়াই গজ থাকবে, আর ওড়নাটা কিন্তু পাঁচ হাত থাকবে। দেখেন প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। আমরা ভিডিওর একেবারে শেষ সন্নিকটে চলে এসেছি। দেখেন কিছু স্পেশাল ডিজাইন, স্পেশাল এডিশনে কিছু দেখাবো। এটা হলো রাঙ্গে হায়া ডিজিটাল মামস কটন। যারা একটু সুপার প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন, দেখেন এর থেকে সাধারণত ভালো কোয়ালিটির ফেব্রিক্স আসলে দেশীয় মালে খুব কমই হয়। দেশীয় ভালো মানের কিছু যদি সেল করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের সেল করতে হবে। দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর, ডিজিটাল প্রিন্টেড হবে এবং প্যানেলটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে এবং নিচে কাটওয়ার্ক করা থাকবে। এবং সবচেয়ে বড় কথা এটা স্লিভেও কিন্তু কাজ হবে। এই দেখেন স্লিভেও কাজ আছে, খুব সুন্দর। তার মানে বডিতে এবং স্লিভে বোথ সাইডেই কাজ হবে। আর ওড়নাটা কিন্তু দুই পাশে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। দেখেন এই দেখেন খুব সুন্দর ইউনিক ডিজাইন, ইউনিক কালার। এই দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। মামস কটনের রেট কিন্তু ডিসকাউন্টের প্রাইসে মাত্র এখন একশো টাকা ডিসকাউন্টে মাত্র এগারোশো টাকা। আর কিছু ড্রেস না দেখালেই নয়, যে ড্রেসগুলো একান্ত ইউনিক এবং এগুলো সেল করলে দোকানের গুডউইল খুবই ভালো ভালো হয়। যেমন জিমিচুর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আজকে। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে কাজ করা, ঠিক আছে। দেশীয় দেশে কাজ হয়েছে শুধু, কিন্তু ফেব্রিক্সটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান ফেব্রিক্সের একটা ড্রেস, রেট থাকছে তেরোশো টাকা। দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো প্যানেলটা কিন্তু ভারী প্যানেলে কাজ করা থাকবে। এটা কিন্তু স্লিভেও কাজ হচ্ছে, এই দেখেন স্লিভেও কাজ আছে। আর এটা ভিতরে কিন্তু ফলস অ্যাটাচ করা আছে একই সাথে। আর প্যান্টের কাপড়টাও কাজ আছে। আর সব থেকে বড় সৌন্দর্য হলো এটা ওড়নাতে। এই দেখেন ওড়নাটা খুবই অসাধারণ হবে ওড়নাটা।
এই যে অসাধারণ ওড়না হবে, দুই পাশে খুব বড় করে ভারী করে কাটওয়ার্কের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। রেট থাকছে এগারোশো, এই রেট থাকছে তেরোশো টাকা। আর এই দেখেন ব্যাগ দেখে মনে হচ্ছে এটা খুবই একটা কোয়ালিটিফুল, দেখেন খুবই ইউনিক টাইপের একটা ড্রেস আমি দেখাই, স্টার জর্জেটের উপরে, যেটা খুবই সুন্দর, আপনাদের ব্যাক করা থাকবে। এবং খুবই ইউনিক টাইপের ড্রেস কিছু দেখাবো আজকে, যেটা অ্যাভেলেবেল না ড্রেসটা। এই দেখেন স্টার জর্জেটের উপর একটা ড্রেস, লেজার কাট করা একটা ড্রেস। দেখেন এটা কিন্তু খুব সুন্দর লেজার কাট করা থাকছে, এই যে দেখছেন লেজার কাট করা, এবং পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করে এবং হাতায় পর্যন্ত স্লিভে পর্যন্ত লেজার কাট করা। এই যে স্লিভেও লেজার কাট করা থাকবে দুই হাতায়, এবং প্যানেলটা সব থেকে ভারী হলো যেটা প্যানেলটা, প্যানেলেও কিন্তু লেজার কাট করা থাকবে, খুবই সুন্দর। আর এটা কিন্তু নতুন করে বলার কিছু নাই, এটা কোয়ালিটির দিক থেকে কিন্তু খুবই আকর্ষণীয় থাকবে এবং দামের দিক থেকেও খুবই সুন্দর থাকবে। দেখেন ওড়নাটাও অসাধারণ ওড়না, এই যে খুবই চমৎকার থাকছে, পুরো বডিতে এই লেজার কাট করা থাকবে, খুবই সুন্দর। রেট থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এবং এই দামে সাধারণত এই ধরনের ড্রেসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো আপনারা ঠিক আছে দুই হাজার বাইশশো টাকা দিয়ে নিতে হয় পাইকারি। দেখেন দুই হাজার বাইশশো টাকার ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার, এগুলো প্রতিটা ড্রেস ইউনিক এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেসের আদলে বানানো এবং ফেব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান, শুধু দেশে কাজ হয়েছে। আর এটা দেখেন খুবই হাতাটাও কিন্তু ভারী কাজ করা আছে। আর এই যে সালোয়ার প্যান্টের কাপড়টাও কিন্তু কাজ থাকবে, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এই দেখেন খুবই চমৎকার ড্রেসগুলো, একটা থেকে একটা ড্রেস ইউনিক। তো এটা রেট থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের দোকানের সহজ লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। সরাসরি দোকানে চলে আসতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কল অর্ডার করতে পারেন। আর আমাদের এই দোকানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি করে শেয়ার দিয়ে রাখবেন এবং আমাদের দোকানে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।